আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে খুব সাধারণভাবে একটি তেলাপা তেলাপিয়া মাছ রান্না দেখাবো। আপনারা একবার হলে ঈশা কিচেনের মতো করে মাছ রান্না করে খাবেন। বন্ধুরা, আমি গত দুই দিন রান্না ছাড়ি নাই, কারণ হচ্ছে শারীরিক অসুস্থতার কারণে। যাই হোক, এখন আমি তেলাপিয়া মাছের জন্য কী কী নেবো আপনারা দেখে নিন। হ্যাঁ, আপনারা যে স্বাদ মতো লবণ নিয়ে নেবেন, লবণ যারা যেভাবে খান এভাবে, যে স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব কি মাছের মধ্যে দেখুন মরিচের গুঁড়া, এই যে এক চামচ। তারপরে কি দিব বন্ধুরা, ধনের গুঁড়া, এই যে ধনের গুঁড়া এক চামচ পরিমাণ। আর দিয়ে দিব কি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণ। এই যে বন্ধুরা, যে অন্য মশলা যান নেবেন তার থেকে হলুদ একটু কম নেবেন। আর বন্ধুরা হ্যাঁ আর বন্ধুরা দেবো দেখুন এখানে একটু আদা, দুই তিন কোয়া রসুন, তিনটা পেঁয়াজ, একটু জিরা। জিরা একটু না একটু বেশি আছে দেখুন, এখানে আদা পেঁয়াজ রসুনের কালার বোঝা যাচ্ছে না, জিরার কালার বেশি বোঝা যাচ্ছে, মানে কি জিরার পরিমাণটা বেশি আছে। বন্ধুরা, এই রান্নাগুলোতে কিছু রান্না আছে যাতে জিরা না দিলে মজা লাগে না। এখন আমি কি করব, সুন্দরভাবে এই মশলা দিয়ে মাছটা মাখিয়ে নিব। হ্যাঁ দেখুন কি সুন্দরভাবে আমি মাছটা সুন্দরভাবে সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। খুব মজাদার একটা রান্না। তেলাপিয়া মাছ কিন্তু অনেকেই পছন্দ করেন না, যারা পছন্দ করেন না একবার হলেও এভাবে তেলাপিয়া মাছ রান্না করে খাবেন। তো বন্ধুরা, আজকে মানে শর্ট উপায়ে রান্না। অনেক সময় আমরা শারীরিকভাবে মনে মানসিকভাবে মনের থেকে রান্না বান্না ভালো লাগে না, তো ঝটপট মাছ রান্না। এবার আমি কি করব দেখুন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি ফ্রাই প্যানে তেল তাতাতে দিয়েছি। এখন এই মাছটা বিসমিল্লাহ দিয়ে দিব। বন্ধুরা দেখুন, ভাজার মতো করে ঠিক এভাবে মাছগুলা আপনি প্যানের উপরে এই যে দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, আর মশলাগুলি কি করব দেখুন, মশলাও আমি এইভাবে সুন্দরভাবে এই যে এইভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিব, যাতে মশলাটাও ভাজা ভাজা হয়ে যায়, ঠিক আছে। মশলার কোনো কাঁচা গন্ধই থাকবে না। ওয়াও বন্ধুরা, মাছটা ফ্রাই প্যানের উপর দিয়েছি। তেলাপিয়া মাছের কিন্তু একটা সুন্দর ফ্লেভার আছে। যাই হোক, এত সুন্দর মানে একটা ফ্লেভার, খুশবু কল্পনা করা যায় না। এখন আমি এই যে মাছটা সুন্দরভাবে বন্ধুরা উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেবো কেন জানেন? যাতে একটু মাছটা ভাজা ভাজা হয়ে যায়, মশলাতে একবারে ভেজে নিই। এই যে এভাবে উল্টিয়ে দেবো। এই যে দেখুন, ধীরে ধীরে হুড়াহুড়ি করা যাবে না। একটা তেলুক কড়াই নেবেন, পুরানো কড়াইতে আসলে এইসব মাছ রান্না ভালো ওঠে, আর নতুন কড়াইয়ের মধ্যে নিলে মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। এই যে এই জন্য পুরানো জিনিস অনেক সময় রান্নার অনেক কাজে, ভাজি, ভাজা পোড়া, তাওয়া কাবাব, শিক কাবাব, এগুলোর জন্য খুব মানে একটা উপযুক্ত বাসন। এই দেখুন খুব সুন্দরভাবে আমি মাছটা উল্টিয়ে দিয়েছি বন্ধুরা। তেলাপিয়া মাছ কিন্তু নরম মাছ, খুব সাবধান। এখন এই দেখুন আমি জালটা কিন্তু মিডিয়াম মাছ আছে, একদম কমও না একদম বেশি না, মিডিয়াম আছে। ওই পিঠটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওই পিঠ হয়ে গেলে আপনি কি বুঝে নিতে হবে। দুই এক মিনিট পরে কি করব আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখুন, যে বাসনে মাছ মাখিয়েছিলাম এই বাসনটাতেই পানি নিয়ে নিয়েছি, কারণ এর সঙ্গে তো অনেক মশলা আছে। তো বন্ধুরা ফুটফুটে ফুটছে।
তাকে দেখুন ফ্রাই প্যানে ফুটফুটিয়ে ফুটছে, পোড়া পোড়া একটা গন্ধ বেরোচ্ছে, তার মানে মাছ ওই পাড়ে ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে। বন্ধুরা, এতটুকু পানি তো দিতে হবে, মাছ সিদ্ধ হওয়া বলে কথা। যত নরম মাছই হোক, মাছ যদি সিদ্ধ না হয় ও মাছ খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। এই যে দেখুন, ইচ্ছা করলে আপনি আরেকবার উল্টিয়ে দিতে পারেন। এই যে যদি ভাবেন ওই পিঠে ধরে গেল কি না, না ওই পিঠে ধরে না। এই যে এই দেখুন, আপনারা নিজেই দেখে নিন। আর একবার ওই পিঠটা পানি দেওয়ার পরে উল্টাবেন। হ্যাঁ, উল্টাতে গেলে যদি নিচে একটু ধরে যায় তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। পানি দেওয়ার পরে আপনার ইচ্ছা হলে আর একবার এই যে এভাবে উল্টিয়ে দিবেন। উল্টানোর কারণটা কি, সব মশলা পারফেক্ট, এই যে পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখুন, এই যে মাছের ভিতরে টিতরে খুব সুন্দরভাবে এই যে ভাজা হয়ে গেছে। এখন দুই তিন মিনিট আমরা ওয়েট করব। হ্যাঁ দেখুন, আমি এই দেখুন জিরা লবঙ্গ এলাচ ভেজে গুঁড়া করে নিয়েছি, কিছুটা পরিমাণ পাটাই করেছি তো এই জন্য অল্প একটু করছি। এই দেখুন ছোট্ট একটা চা চামচের এক চামচের একটু কম পরিমাণ এই গুঁড়া কি করব, এই যে এই এই জিরার গুঁড়াটা আমি দেখুন কিসের গুঁড়া, লবঙ্গ গোলমরিচ আর জিরার গুঁড়া এই যে দিয়ে দিলাম। দেখুন এই জিরাটা দেওয়ার জন্য মাছের স্বাদটা যে কেমন হবে আপনারা কিন্তু মিস করবেন না। প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। এখন বাদ থাকলো কি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো নামানোর আগে। দেখুন এখানে গুঁড়া মরিচের ঝাল গিয়েছে, মানে এক চামচ, এক চামচ কিন্তু তত একটা মরিচ না। আর কি গিয়েছে লবঙ্গ গোলমরিচ আর জিরা। আর এই যে আমি দিয়ে দেবো এখানে পাঁচ সাতটা কাঁচামরিচ, এইভাবে আপনারা ছড়িয়ে ছিটিয়ে দিবেন। বন্ধুরা প্রথমেই দিবেন না এই মাছ রান্নাতে, মানে আগানো মানে রান্না নামানোর দুই তিন মিনিট আগে এই মরিচটা দিয়ে দিবেন। এই মরিচটা যখন একটু শক্ত শক্ত থাকবে না, মাছের সঙ্গে ভাতের সঙ্গে চিবিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। এই জন্য এই মরিচটা কিন্তু একদম গেল গেল করবো না, মানে একটু হলেও শক্ত শক্ত থাকবে, এই জন্য দুই এক মিনিট আগে দিয়ে দিচ্ছি। এখন এই যে মাছের সঙ্গে, এই যে ঝোলের সঙ্গে মাছের সঙ্গে কাঁচামরিচ, জিরা লবঙ্গ গোলমরিচের মানে ভাজা গুঁড়া আর হচ্ছে কি কাঁচামরিচটা একদম মিশিয়ে দুর্দান্ত একটা স্বাদ আসবে। আর সবার শেষে কি দিব আপনাদেরকে দেখে আমি নামিয়ে দিব। হ্যাঁ আপনারা হ্যাঁ আপনারা দেখুন মাছের উপরে তেল চলে আসছে। দেখুন এরকম ঝোলঝোলি কাদো কাদো ঝোলঝোল থাকবে। তো বন্ধুরা একটা কথা মনে রাখবেন, সব সময় সব মাছ ভেজে ভেজে রান্না করা মানে একই রকমের রান্না কিন্তু খাওয়া বোরিং বোরিং স্টাইল হয়ে যায়। আর সবথেকে বড় কথা কি, আধুনিক যুগ, আমরা অনেকভাবেই রান্না জানি পারি, ওইভাবে করে খাওয়ার চেষ্টা করব। বন্ধুরা আমার আমাদের বাংলাদেশের মানুষ মানে কি মাছে ভাতে বাঙালি, মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কম। বাংলাদেশের মানুষ মানে মাছে ভাতে বাঙালি। তো যাই হোক, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা এই যে এইভাবেও সুন্দরভাবে কাঁচা মাছ কি সুন্দরভাবে একবারে মশলা দিয়ে মাখিয়ে নিয়ে একটু ঝাল মশলা আপনি আপনার মতো করে এই দেখুন দিবেন। Esa's kitchen রান্নাটা কিন্তু দুর্দান্ত রান্না। এই যে ধনে পাতা দিলাম, এখনই আমি কিন্তু মাছটা নামিয়ে ফেলবো।
নামিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি। তো প্লিজ বন্ধুরা দেখুন তেলাপিয়া মাছ, মাঝে মধ্যে আমি কিন্তু এই মাছটা খাই, তেলাপিয়া, পাঙাশ। আর বন্ধুরা এবার বাজারে আমি পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ এই জাতীয় মাছটাই বেশি কিনেছি, কারণ এগুলো এই মাছগুলো আমাদের শরীরে বাচ্চাদের যা খাওয়ার দরকার, বাচ্চাদেরও জানা উচিত। মানে মাছের নাম বোঝে না, বাচ্চাদের যদি জিজ্ঞেস করি বাচ্চারা পাঁচটি মাছের নাম বলো স্কুলেতে, তারা ইলিশ, চিংড়ি এই দুইটা মাছের নাম বলে আর বাকি তিনটা মাছের নাম বলতে পারে না। তো যাই হোক, এভাবে বাচ্চাদেরকে রান্না করে করে খাওয়াবেন আর মাছের নাম শেখাবেন, তারা জানি মাছের নাম, ফুলের নাম, ফলের নাম, পাখির নাম সুন্দরভাবে বলতে পারে, নিজের দেশের নাম, দেশ সম্পর্কে, মা সম্পর্কে, বাবা সম্পর্কে ধীরে ধীরে যখন জানবে তখন তারা সব কিছুই পারবে। তো প্লিজ বন্ধুরা আমি আপনাদেরকে এই দেখুন এভাবে আর খুন্তি দিয়ে নাড়ার দরকার নেই, এই যে এভাবে একটু ফ্রাই প্যানের ডাঁটিটা ধরে ঝাঁকা ঝাঁকিয়ে এই যে নামিয়ে ফেলবো। ওয়াও বন্ধুরা দেখুন কি চমৎকার তেলাপিয়া মাছের কালারটা হয়েছে। দেখুন কাঁচামরিচগুলো একটু শক্ত শক্ত রেখেছি কেন বন্ধুরা জানেন? বিশ্বাস করুন এই মাছটা যখন ঝোলের সাথে মাখিয়ে ভাতের সঙ্গে মাছটা নেবেন, ওই কাঁচামরিচে কামড় দিবেন, অসম্ভব একটা মজা। কাঁচামরিচের স্বাদ কিন্তু অন্যরকম। যাই হোক বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন তেলাপিয়া মাছ দিয়ে অসাধারণ একটি রান্না খুব অল্প সময়ে, ঠিক আছে, অল্প সময়ে কোনো ঝামেলা ছাড়াই। মাছ সবসময় যে ভেজেই রান্না করে খেতে হবে তা না, এভাবে মাঝে মধ্যে মানে কষা কষা করে রান্না করবেন। অনেকেই কিন্তু আছে ভাজা মাছ পছন্দ করে না, তো যারা ভাজা মাছ পছন্দ করেন না তারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, যারা করেন তারাও খেয়ে দেখতে পারেন। একদম মানে ঝাঁকা মনে হয় এত মজা। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।